বড় লোকের বিটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, ভালোবাসা দাঁড়িয়ে ছিল মাথার শীতে নেই, ভালোবাসা দাঁড়িয়ে ছিল মাথার শীতে নেই। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল। যা কেনে কোথা যাবি ওরে ও যাবি, যা কেনে কোথা যাবি ওরে ও যাবি, দুদিন পরে আমার ছাড়া আর কার বা হবি, দুদিন পরে আমার ছাড়া আর কার বা হবি। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল, এমন মাথা বেঁধে দিব লাল গেঁদা ফুল।
তরফ থেকে মিষ্টি, ঠিক আছে? এই সম্বর্ধনা দিতে পেরে, ঠিক আছে? অন্য মিষ্টি আপনাদের অসামান্য কৃতিত্বে আমরা গর্বিত, অভিভূত। সেই জন্য আমাদের ছেলে।
আজকে আমাদের সম্মানীয়া তাকদিরা বেগম, যিনি আমাদের যে কাঁথা স্টিচ এবং অন্যান্য যে সূচি শিল্পে তিনি প্রায় দেশ বিখ্যাত এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় তিনি তার এই শিল্পের নমুনা রেখেছেন। তিনি আমাদের এই বীরভূম জেলার বোলপুরে তার বাড়ি। তার একেবারে অল্প বয়স থেকে তার যে সেই সাধনা, তার যে ঘরানা, সেই ঘরানা কিন্তু এখনও অব্যাহত আছে এবং সেই ঘরানার কাজ ছড়িয়ে দিতে তার কাছে প্রায় 3 শতাধিক ছেলেমেয়েরা তারা আসেন, তারা শেখেন তার সেই হাতের কাজ, তার সেই রকমারি যে ডিজাইন, তার বিভিন্ন ধরনের যে সেলাইয়ের যে নমুনা, সেগুলো কিন্তু তারা শেখেন। তিনি একজন, আজকে আমরা তাকে সংবর্ধিত করলাম। আমরা সবাই জানি অতি সম্প্রতি ভারত সরকার আমাদের যে one of the most prestigious civilian award Padmashri, সেই পদ্মশ্রী ভূষণে তিনি ভূষিত হয়েছেন। কিছুদিনের মধ্যেই তিনি সেই পুরস্কার তিনি নিতে যাবেন। আমরা ভীষণভাবে গর্বিত তার জন্যে। জেলাবাসী এবং জেলা প্রশাসন এই গর্ব অনুভব করে জেলাবাসীর পক্ষ থেকে জেলা প্রশাসন আজকে একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে একটু পুষ্পস্তবক, একটু তাদেরকে পুষ্পস্তবক এবং অন্যান্য সামান্য কিছু উপহার দিয়ে আমাদের এই দিনটিকে আমরা স্মরণীয় করে রাখলাম মাননীয় রাজ্য সরকারের ভাবনায়। ওনাকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে, জেলাবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আরও অনেক সৃষ্টি নেশায় তিনি থাকবেন, আরও সৃষ্টি তার হাত থেকে বেরোবে এই আশা আকাঙ্ক্ষা রাখছি। আমাদের সাথে আজকে শ্রী Ratan Kahar, সম্মানীয় শ্রী Ratan Kahar, লোক এবং লোকসংস্কৃতির বিপুল সম্ভার আমাদের এই জেলায় আছে, তারই ধারক বাহক। যেমন তাকদিরা বেগম আমাদের হস্তশিল্প এবং যে আমাদের যে কুটির শিল্প, সেই কুটির শিল্পের ধারক বাহক, তেমনি আমাদের Ratan Kahar তিনি আমাদের লোক এবং লোকসংস্কৃতির ধারক বাহক। এই জেলা আমরা জানি যে বাউল, কীর্তন, রায়বেশি, আমাদের এই লোকগান, আমাদের ভাদু, আমাদের লেটো গান, আমাদের হাবু গান, এই বিভিন্ন যে লোকসংস্কৃতির যে আঙ্গিক যেগুলি আছে, কথায় বলে যে বীরভূম জেলা হচ্ছে আউল বাউলের জেলা, তারই ধারক বাহক হচ্ছে আমাদের সম্মানীয় শ্রী Ratan Kahar মহাশয়। আমরা সবাই জানি তার রচিত সেই গান একদম অল্প বয়স থেকে দারিদ্রতার সাথে যুদ্ধ করেও কিন্তু তার সৃষ্টি কিন্তু এখনও অব্যাহত আছে। তিনি কিন্তু তার একেবারে অল্প বয়স থেকে যখন তিনি মাঠে তিনি ঘুরে বেড়াতেন, ছাগল গরু দেখভাল করতে হতো তাকে, সেই সময় সেই মেঠো সুর, সেই যে আকাশ বাতাস, সেখান থেকে রসদ নিয়ে কিন্তু তার সমস্ত তারও আমাদের যে দৈনন্দিন যে অভাব অভিযোগ, যে দুঃখ কষ্ট আনন্দ, তার উপরে ভিত্তি করে কিন্তু তিনি গান রচনা করেছেন। তিনি গান বাঁধেন, এখনও গান বাঁধেন, গানের সুর দেন এবং সেই গান আমাদের সব জায়গায় বহুল প্রচারিত। আমরা জানি একেবারে আমাদের ছোট বয়স থেকে বা বিভিন্ন সময় আমাদের রাজ্যে লোকগীতি যারা গেয়ে যারা বিখ্যাত হয়েছেন, তার অনেক গানই কিন্তু আমাদের এই সম্মানীয় Ratan Kahar-এর লেখা, তার সুর দেওয়া। সেই স্বীকৃতি হিসেবেই কিন্তু আমাদের রাজ্য সরকার তাকে লোকপ্রসার যে আমাদের যে শিল্পী যে সম্মাননা, সেই সম্মাননা তাকে জানিয়েছেন এবং এর সাথে সাথেও রাজ্যের বাইরেও তার সেই যে সৃষ্টি, অমর সৃষ্টি, সেটা একটা স্বীকৃতি লাভ করেছে। আপনারা সবাই জানেন যে ভারত সরকার অতি সম্প্রতি তাদের যে Padmashri Bhushan, one of the most civilian যে অ্যাওয়ার্ডস, সেই পদ্ম সম্মানে তাকে ভূষিত করেছেন। আর কিছুদিনের মধ্যেই তারা দিল্লিতে গিয়ে সেই সম্মান, সেই তিনি গ্রহণ করবেন ওখান থেকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন যে আমরা বারবারই বলি যে আমাদের এখানে যে বীরভূম জেলায় মেধা এবং প্রতিভার কোনো অভাব নেই। আপনারা দেখবেন যে নিয়ম করে এখানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা জয়েন্ট এন্ট্রান্স বা অন্যান্য যে পরীক্ষাগুলি হয়, সর্বভারতীয় যে পরীক্ষাগুলি হয়, সেটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হতে পারে, সেটি গবেষণামূলক পরীক্ষা হতে পারে, বিষয় হতে পারে, সেটি অন্যান্য যে বিষয়গুলি আছে আমাদের মেধা এবং প্রতিভার উপরে, সেখানে কিন্তু আমাদের বীরভূমের ছেলেমেয়েরা প্রতিভা স্বাক্ষর রেখেছে, বারে বারেই রেখেছে। তার নবতম সংযোজন হচ্ছে আমাদের দেবদূত সাহা। সে গ্রামের স্কুলে মোহাম্মদ বাজারের আমাদের রামপুরের কাছে যে বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুরের কুলকুড়ি গ্রামে তার বাড়ি। সেখানে কিন্তু গ্রামের স্কুলে সে পড়াশুনো করেছে। তারপরে তার 12 স্ট্যান্ডার্ড পর্যন্ত যে পড়াশুনো, সেটা আমাদের বীরভূম জেলা স্কুলে করেছে। তারপরে সে আমাদের বিশ্বভারতীতে সে স্ট্যাটিস্টিক্স নিয়ে, অর্থাৎ পরিসংখ্যান নিয়ে সে পড়াশুনো করেছে। তার প্রথম থেকেই ছিল যে স্ট্যাটিস্টিক্সের ওপরে সে একটা ভালো জায়গায় সে পৌঁছবে। এই যে মনের মধ্যে যে লালন পালন, সেই লালন পালনটা কিন্তু সেটা বাস্তবে রূপ দিয়েছে। এবারের আমাদের ইউপিএসসিতে, অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনে যে সর্বভারতীয় পরীক্ষা, সেখানে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসে সে কিন্তু প্রতিভা স্বাক্ষর রেখেছে। 33 জনের মধ্যে 30তম স্থান অধিকার করেছে, একদম গ্রাম থেকে উঠে এসে। আমি আশা করি সে আরও প্রতিভার স্বাক্ষর রাখবে। আমাদের জেলা, আমাদের রাজ্য এবং দেশ গঠনের ক্ষেত্রে পরিসংখ্যান নিয়ে এখন যে বিষয়গুলি হয়, আমরা জানি যে অতীত দিনের যে বিষয়গুলি সেগুলি পরিসংখ্যানের মাধ্যমে আমাদের থাকে, যেগুলো ডেটা আমরা বলি। এই ডেটা সায়েন্স নিয়ে অনেক রকম কাজ করা যায়। আমি আশা করব, আমাদের বীরভূম জেলা প্রশাসন আশা করবে, জেলাবাসী আশা করবে, এই ধরনের যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলিকে নিয়ে সে আমাদের সমাজের পরিকল্পনা, সমাজ গঠনের ক্ষেত্রে, রাজ্য গঠনের ক্ষেত্রে, দেশ গঠনের ক্ষেত্রে সে একটি নজির রাখবে এবং দেশের দশের মঙ্গলের কাজে সে ব্রতী হবে। এই হচ্ছে আজকে আমাদের দিনে আমরা নিজেরা জেলাবাসীর তরফ থেকে বীরভূম জেলা প্রশাসন এই সম্বর্ধনা আজকে দিল। ওনাদের সাফল্যে আমরা সবাই গর্বিত।
যাবে গো, যাবে গো মানুষ মহাকাশে, এইবার যাবে গো, যাবে গো মানুষ মহাকাশে। ও ভারত দেখিয়ে দিল, বুঝিয়ে দিল, ও ভারত দেখিয়ে দিল, বুঝিয়ে দিল জগৎবাসীকে। যাবে গো, যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো, যাবে গো মানুষ মহাকাশে। অন্য দেশের বৈজ্ঞানিকরা চেষ্টা করিল, ভারতবর্ষের বিজ্ঞানীরা করে দেখাইলো, ভারী করে দেখাইলো। অন্য দেশের বৈজ্ঞানিকরা চেষ্টা করিল, ভারতবর্ষের বিজ্ঞানীরা করে দেখাইলো। আমি সেই বিজ্ঞানদের প্রণাম করি, আমি সেই বিজ্ঞানদের প্রণাম করি আনন্দ উল্লাসে। যাবে গো, যাবে গো মানুষ মহাকাশে, এইবারে যাবে গো, যাবে গো মানুষ মহাকাশে।
থাকবো না আর ইহ জগতে, বসবাস করব গিয়ে চন্দ্রলোকে, ভাইরে চন্দ্রলোকে। থাকবো না আর ইহ জগতে, বসবাস করব গিয়ে চন্দ্রলোকে। এইবার গবেষণা করছে তারা, এইবার গবেষণা করছে তারা, ও মানুষ থাকবে ভাই এসে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। ভারত দেখিয়ে দিল বুঝিয়ে দিল, ও ভারত দেখিয়ে দিল বুঝিয়ে দিল জগৎবাসীকে, যাবে গো যাবে গো মানুষ মহাকাশে। চলে যাব আশ্বিন মাস করে, প্রথমে ধান পুঁতে লাও খপ করে, চলে যাব আশ্বিন মাস করে। আমি আর কতকাল থাকবো বলো ঘর জামাই শ্বশুর ঘরে, আর কতকাল, আমি আর কতকাল থাকবো বলো ঘর জামাই শ্বশুর ঘরে, চলে যাব আশ্বিন মাস করে। তুমি ধান পুঁতে লাও খপ করে, চলে যাব আশ্বিন মাস করে। আমি যে ঘরের এক ছেলে, রাগ করে এসেছিলাম গো শ্বশুর ঘরে থাকবো যে বলে। আমি যে ঘরের এক ছেলে, রাগ করে এসেছিলাম গো শ্বশুর ঘরে থাকবো যে বলে। এখন শাশুড়ি খানিকে আদর করলে শালা সম্বন্ধীরা রাগ করে। শাশুড়ি খানিক, এখন শাশুড়ি খানিক আদর করলে শালা সম্বন্ধীরা রাগ করে। চলে যাব আশ্বিন মাস করে, ও তুমি ধান পুঁতে দাও খপ করে, চলে যাব আশ্বিন মাস করে। আমি চলে যাব বলে শাশুড়ি মা দুঃখ করে বলে, পরের ছেলে আমি বাবা রাখবো কি করে। আমি চলে যাব বলে শাশুড়ি মা দুঃখ করে বলে, পরের ছেলে আমি বাবা রাখবো কি করে? বলি বড় আদরের একটি মেয়ে, তুমি রেখো গো যত্ন করে। বড় আদরের, আমার বড় আদরের একটি মেয়ে, তুমি রেখো গো যত্ন করে। চলে যাব আশ্বিন মাস করে, ও তুমি ধান পুঁতে লাও খপ করে। চলে যাব আশ্বিন মাস করে, ও তুমি ধান পুঁতে লাও খপ করে। চলে যাব আশ্বিন মাস করে।
এটা আপনার জীবনের ঘটনা নয় তো?